জুলিয়ান উড বাংলাদেশে এসেই সাব্বির রহমান এবং সাকিব হাসানকে খুঁজলেন। তার কারণ হচ্ছে তিনি একটা কথা বলেছে, সাব্বির রহমান এবং সাকিব হাসান ছাড়া বাংলাদেশে এশিয়া কাপের একাদশ ঘোষণা করা যাবে না। কারণ হচ্ছে বর্তমানে আমাদের ভালো ওপেনিং নেই, এখান থেকে আমাদের ওপেনিং এখন সাব্বির রহমানকে দরকার। তাহলে দেখুন, সাকিব হচ্ছে একজন অলরাউন্ডার, তিনি আমাদের একাদশে থাকলে তিনি অনেক দিক দিয়ে ভূমিকা রাখতে পারবে ব্যাটে, বোলিং এবং ফিল্ডিং। এখন বাংলাদেশে এখন একাদশটা পরিবর্তন এসেছে, তারা এখন ভালো খেলে। অপরদিকে দেখুন তানজিদ হাসান তামিম, তারপর পারভেজ হোসেন ইমন, তাদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে। তারপর দেখুন মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তারা বর্তমানে ভালো বল করে, আমাদের এখন মোস্তাফিজের দিকে নজর দিতে হবে, তাহলে আমাদের এশিয়া কাপে গিয়ে একটা ভালো একটা ফল পাওয়া যাবে মোস্তাফিজের কাছ থেকে। এখন দেখুন বর্তমানে ভাই লিটন দাস অধিনায়ক হবার পর বর্তমানে বাংলাদেশ একাদশে পাল্টে গেছে, এমনটাই বলেছে জুলিয়ান উড। জুলিয়ান উড একটা কথা বলছে, বর্তমানে বাংলাদেশে একাদশে সাকিব হাসান এবং সাব্বির রহমানকে খুব দরকার, তাদের ছাড়া ভাই একাদশ ঘোষণা করা যাবে না। এখন দেখুন আমাদের ভাই বর্তমানে ভালো একটা সুযোগ, আমাদের ভাই টিমটা বর্তমানে অনেক শক্তিশালী একটা টিম, এই দলে সবাই ভালো খেলে। জুলিয়ান উড একটা কথা বলছে, সাকিব হাসান ছাড়া একাদশ গঠন করা একেবারে অসম্ভব। তিনি ভাই দলের এক সবচেয়ে একটা বড় ভরসা, তিনি দেখুন ব্যাটিং বোলিং সব দিক দিয়ে পারদর্শী। জুলিয়ান উড আরেক কথা বলছেন, আমাদের এখন শামীম হোসেন পাটোয়ারি, তারপর রিশাদ হোসেন, তারপর জাকির অনেক ভাই এদেরকে নিয়ে কাজ করতে পারে, তাহলে আমাদের ফিনিশিংটা ভালো হবে।